মাশাআল্লাহ, সুন্দর কিন্তু দুধ রয়েছে।
একবারে কাছে পাঁচবার দেখে দেবো ভাই, সমস্যা নেই। জি জি জি, এই দেখেন দুটো ক্লিয়ার, দেখছেন?
হ্যাঁ জি জি, মাশাআল্লাহ, হ্যাঁ দুধের কমতি থাকবে না।
এই দেখেন, এই দেখেন, দেখছেন একবারে পানি হয়ে গেছে, এই দেখেন।
এই যে অসাধারণ,
জি ভাইয়া, এই দেখেন, এই দেখেন বাচ্চার দামে দিয়ে দেবো, পাইকারি রেট বলছি, প্রথমে বলছি পাইকারি রেট, যার কমে দেওয়া জানা সেভাবে দিয়ে দেবো।
মাশাআল্লাহ। আস্তে আস্তে ভাই, ভাই কি দামে যাচ্ছে ভাই আজকে বাচ্চা?
এটা বাচ্চা কিনতে লাগবে 12-13 হাজার টাকা, বা রানিং বরকি দিয়ে দেবো 11,500 টাকা দিয়ে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সুরুজ ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিব। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম সেই শুক্রবার।
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই।
দর্শকদের জন্য আজকে কেমন কেমন ছাগলের আকর্ষণ রয়েছে?
আর দর্শকের জন্য ভাই 100 বিটল ছাগল আছে, তোতাপুরি আছে 100, হ্যাঁ বিটলের কস আছে, পাটা আছে, তার মানে সব রকমের আর কি আছে, খাসি মাসি সব আছে, যা থেকে শুরু করে যা লাগে সব আছে আর কি।
জি জি জি, তা তো অবশ্যই।
জি
হ্যাঁ, আমি আসার পর দেখলাম সুন্দর সুন্দর কিন্তু কালারফুল সব ছাগল।
জি ভাই, জি। আর আজকে ছাগল দেখাবো ভাইয়া, বা দেওয়াটা এক ভাই আসছিল, আপনার এক ভাই এসে মনে করেন 5-6টা ছাগল নিয়ে, মানে ছাগল একটু কমে গেছে বুঝছেন, এই জন্য আজকে ছাগল একটু কম।
জি, আচ্ছা আচ্ছা
আবার অনেক অনেক দর্শক ভাইরা বলতে পারে কি ভাই আজকে ছাগল একটু কম কেন, মানে ছাগল আসলে 17-18টা, তার মধ্যে এক ভাই আছে 6টা লেছে, আইছিল আপনার হলে কেথিন আইছিল, আপনার হলে কুমিল্লা থিন আইছিল, আইসে 6টা লেগেছে, এসে সকালে এসে।
আচ্ছা, জি, কুমিল্লা থেকে। জি, তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
জি আজকে প্রাইস দেবে ভাইয়া পাইকারি রেট, যার কমে দেওয়া যায় না সেভাবে এসে দিয়ে দেবো একবারে ভাইয়া।
একবারে। তো সেক্ষেত্রে এখানে এসে তো অনেকে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ এখানে এসে দেখে শুনে লেগে গেলে আমার জন্য আর ভালো হয়, রিস্ক থাকে না, কিছু থাকে না, এসে দেখে শুনে লেগে গেল, ভাইয়ের জিনিস ভাই বুঝে লেগে গেল, দেখে শুনে লেগে গেল।
জি জি
আর যারা প্রবাসে থাকে, যারা চাকরিজীবী করে, যারা আসতে পারে না, তারা ঠিকানা ফোন নাম্বার দেবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের বক্স আমি দিয়ে দেবো।
জি, বাসের বক্সে করে প্রতিনিয়ত তো পাঠিয়ে দিচ্ছেন সব সময়।
হ্যাঁ প্রতিনিয়ত ভাই, আমরা কোনো দিন না ছাগল যাচ্ছে না, আমার যাবেই।
জি জি, হ্যাঁ, মানে পূর্বে থেকে সে অভিজ্ঞতা রয়েছে।
জি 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 অবশ্যই ভাইয়া।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো।
জি
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। সুরুজ ভাই, শুরুতেই কি চমৎকার কালারের ছাগল দিয়ে শুরু করবো?
জি ভাই, হ্যাঁ ভাই, একবার শুরুতেই আনকমন জিনিস দিয়ে শুরু করবো ভাইয়া।
আনকমন জিনিস দিয়ে শুরু করবো। হ্যাঁ, কি জাতের ভাই এটা?
জি জি, এটা ভাইয়া বিটলের সাথে শিরের সমস্যা কস।
বিটলের সাথে শিরের সংমিশ্রণের ক্রস।
জি জি, এর বয়স দেখে দেবো ভাই, সমস্যা নেই, দেখে দেবো।
হ্যাঁ, বয়সটা কেমন যাবে ভাই?
মাত্র দেখেন 2 দাঁত।
মাত্র দুই দাঁত।
জি
হ্যাঁ, দুই দাঁতের একটি ছাগল, অনেক সুন্দর।
জি ভাইয়া, একবারে ভাই।
হ্যাঁ, এই যে দেখুন। সেক্ষেত্রে ভাই যান, এটার হাইটে কেমন যায়?
এটা হাইট হবে ভাই আপনার 27-28 ভাইয়া।
27-28। হ্যাঁ, মানে এগুলা বাড়বে,
জি, এগুলো আরো বাড়বে ভাই। আর এটা দেখানো আছে ভাইয়া, বুঝছেন, 2 মাসে কিছুদিন কম বেশি হবে, দেখানো আছে।
দেখানো আছে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন একবারে দেখছেন, প্রথমবার ভাই।
আচ্ছা, মানে প্রথমবার। দামটা কেমন আসে?
দাম নেবো ভাই আজকে, আজকে রেট থাকবে ভাইয়া পাইকারি রেট, যার কমে দেওয়া যাবে না সে ভাইয়া দিয়ে দেবো।
জি,
মাত্র দাম নেবো 9000 টাকা।
9000 টাকা।
জি, মাত্র 9000, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এখানে সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই, সুন্দর একটি কালারফুল
জি ভাই, জি ভাই, এটা মেয়ে ছাগল বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা।
জি জি,
আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা ভাই আপনার হরিয়ানার সাথে বিটলের সব মিশ্রণের কস ভাইয়া।
সংমিশ্রণের ক্রস।
জি জি, এর বয়স চলেছে আপনার 7 মাস।
বয়সটা কেমন যায়? 7 মাস।
জি
হ্যাঁ, সেক্ষেত্রে মানে অল্প দিন হিটে আসবে।
হ্যাঁ, এই আপনার 1-1.5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে ভাইয়া।
দামটা কেমন আসবে?
দাম নেবো ভাইয়া শুধুমাত্র দাম নেবো 8000 টাকা।
8000 টাকায়।
জি,
তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এগুলা বাড়বে। হ্যাঁ, ডবল বডি,
হ্যাঁ, এগুলো আরো বাড়বে ভাই, দেন চামচে দেখেন নিলে আরো বাড়বে, এই দেখেন।
ডবল বডি।
জি জি ভাই, জি জি ভাইয়া, এ দুটো ভাই কারলে গোটা ভাইয়া।
ভাই, সুন্দর জোড়া ছাগল, কি জাতের ভাই এগুলো? কারলি কোঠা।
জি জি,
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি, তাই না?
একবারে ভাই দুটো একবারে হাই কোয়ালিটি মানে কি ভাইয়া।
একবার অসাধারণ। মানে দেখুন, সামান্য এই পাশেরটা কিছু পার্সেন্ট কম রয়েছে।
হ্যাঁ, এটা কিছু পার্সেন্ট কম ভাইয়া, এটা 90% ভাইয়া।
জি জি হ্যাঁ, একই মায়ের।
দুটো এখন তো ভাই একই মায়ের। হ্যাঁ জি, দেখেন শিংগুলো দেখেন ভাই, পেছনের শিং দেখেন, হ্যাঁ কানের কেটা দেখেন, আসলে কত বড় কান।
জি জি হ্যাঁ, পেঁচানো শিং।
জি জি
হ্যাঁ, কানের মোটামুটি দেখুন ফোল্ডিং কান অনেকটাই রয়েছে, একটা রয়েছে Semi folding.
জি জি, হ্যাঁ ভাই অবশ্যই। জি
আর এই যে দেখুন বিগ সাইজ, হ্যাঁ কানগুলা কিন্তু বিগ সাইজের কান।
জি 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 জি, হ্যাঁ এগুলো আরো বাড়বে ভাই।
আর এগুলা বাড়বে, তাই না? বয়সগুলা কেমন যায়?
এগুলো বয়স চলেছে আপনার 7 মাস, 7.5 মাস।
7 মাস, 7.5 মাস।
জি জি,
হ্যাঁ দেখুন, তো সেক্ষেত্রে ভাইজান কোনো অবস্থা রয়েছে এগুলোর?
মা না ভাই দেখানো হয়নি কেউ, পরের বার এটা আসলে দেখা দেওয়া যাবে।
জি জি হ্যাঁ, এখনও কিন্তু দেখানো হয় নাই।
জি
আর সেক্ষেত্রে পরের বার যদি হিটে আসে দেখানো যাবে।
জি জি জি, জোড়া দাম নেবো ভাই 32,000 টাকা।
দামটা কেমন পড়বে? 32,000।
জি, জোড়া দাম 32। একটা ছাগল কিনতে লাগলে ভাই 32,000 টাকা লাগবে, একটা 100 বাচ্চা কিনতে লাগবে 32, কিন্তু কত দামে দিয়ে দেবো, জোড়া দেবো 32,000,
হ্যাঁ, চোরা 32, এইখানে সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাইয়া।
আর কেউ যদি ভাইজান সিঙ্গেল ভাবে নিতে চায়?
ওটা আলোচনার মাধ্যমে কথাবার্তা হবে ভাইয়া।
সুরুজ ভাই, বিগ সাইজের অসাধারণ একটি ছাগল, আনকমন।
জি ভাই, একবারে ভাই এটা আনকমন জিনিস ভাইয়া। দেখেন ডাব্বা কালার ভাই একটা।
জি জি হ্যাঁ, অনেক সুন্দর বিটল।
জি ভাই, এটা বিটল ভাইয়া। জি, দেখেন চোখ মার্বেল শিং দেখেন, আম পাতা কান ন্যাচ দেখেন, ডাব্বা কালার ভাই একবার, বুঝছেন, একবার ভাই হাই কোয়ালিটি ভাইয়া।
হ্যাঁ, মানে উন্নত ক্রস, হাই কোয়ালিটি যাকে বলে।
জি জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে ভাইজান বয়সগুলা কেমন যায়
এটা বয়স দেখে দি ভাই, তা তো 4 দাঁত 6 দাঁত হবে ভাইয়া, দেখে দি ভাইয়া।
বলেন কি?
এই দেখেন মাত্র 2 দাঁত, এত বড় ছাগলটা মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 32-33।
32-33। হ্যাঁ, এগুলা বাড়বে।
জি জি, এগুলো আরো বড় ভাইয়া।
দেখুন রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল,
হ্যাঁ রানিং ছাগল একবারে। হ্যাঁ পুরো বাচ্চা ছিল, আবার দেখানো আছে আপনার 2 মাসে কিছুদিন কম বেশি হবে।
2 মাসের কিছুদিন কম।
জি, দুধ মুধ দেখেন শুকিয়ে গেছে।
জি, আমরা একটু দেখাই দিই ওলানটা ভাইয়া।
জি হ্যাঁ অবশ্যই দেখা দেবো, সমস্যা নেই।
আমরা A to Z আমরা কিন্তু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে দেবো। দেখেন দুধে বললাম, দেখছেন শুকিয়ে কি গেছে, সমস্যা নেই, দেখে দেবো ভাই।
জি জি হ্যাঁ, এই যে মাশাআল্লাহ সুন্দর কিন্তু দুধ রয়েছে।
একবারের কাছে পাঁচবার দেখে দেবো ভাই, সমস্যা নেই। জি জি জি, এই দেখেন দুটো ক্লিয়ার দেখছেন।
হ্যাঁ, এই যে দুইটাই কিন্তু কি
আরে দুটো দেখে ভাই 1 কেজি 1.5 কেজি দুধ হয়, বিটল মানে তো দুধের রাজা।
জি দুধের রাজা। হ্যাঁ, তো সেক্ষেত্রে কি বলে দেখানো ভাই,
জি, এটা দেখানো আছে ভাই 100 বিটল পাড়াতে দেখানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই, শুধুমাত্র দাম লো ভাই 20,500 টাকা।
20,500।
জি,
তো সেক্ষেত্রে এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাইয়া।
ভাইজান এই ছাগলটাতে কিছু কথা বলা যায়?
জি ভাই। ভাই এটা তো ভাই অন্য অন্য খামাই দাম চাবে যে দাম চাবে 35 36, 100 বলে দেবে ভাই এটা, সমস্যা নেই ভাই।
আচ্ছা
তারপরেও যতটুকু কম রাখা যায় করে রাখবো আমি।
ভাই, সুন্দর একটি কালারফুল ছাগল।
জি ভাই, জি ভাই, একবারে ভাই এটা দেখেন,
জি, কি জাতের ভাই এটা?
এটা ভাই বিটলের কস ভাই, ভালো মানের উন্নতি করবে।
হ্যাঁ, বিটলের ক্রস, বেশ ভালো মানের, তাই না?
জি জি জি, একবারে ভাইয়া।
ডাব্বা কালার রয়েছে দেখুন। হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে, শিংটাও মোটামুটি পিছনের দিকে রয়েছে, আর লেজটা বড়।
জি জি জি, একবারে ভাই।
তো সেক্ষেত্রে এটা বেশ ভালো মানের জিনিস। দাঁতে কয়টা?
তাতে ভাই দেখে দি ভাই,
তবে কানটাই খালি শর্ট।
এই দেখেন ভাই 4 দাঁত কেবল নতুন।
চার দাঁত।
জি, নতুন 4 দাঁত।
আচ্ছা, মানে চার দাঁত থেকে পার্শ্ববর্তী ভাঙতাছে, দেখেন এই যে।
জি ভাই, দেখে দেবো, সমস্যা নেই। দেখেন
তো সেক্ষেত্রে এটার হাইট কেমন গেছে?
এটা হাইট আছে ভাই 30 প্লাস।
30 প্লাস।
জি
হ্যাঁ, আর এই ছাগলটা কিন্তু রানিং।
হ্যাঁ, রানিং দেখে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা দেখা দিই, অনেক সুন্দর একটি ছাগল।
জি জি, একবারে ভাই দুধ দেখছেন, এই দেখেন, এই দেখেন
এই যে রানিং, মাশাআল্লাহ।
দুধের ওলানটা হবে সুন্দর, বুঝছেন?
জি, অনেক সুন্দর।
জি জি,
তো সেক্ষেত্রে কি অবস্থা এটা?
এটা অবস্থা হচ্ছে আপনি এক মাসে কিছু যদি কম বেশি হবে।
এক মাসের কিছুদিন কম।
জি জি, এর দাম নেবো ভাই, শুধুমাত্র দাম নেবো 14,500 টাকা।
দামটা কেমন পড়বে? 14,500।
জি, সব মনে হয় আমি দিয়ে দেবো।
এখানে সম্পূর্ণ খরচ রয়েছে।
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাইয়া।
সুরজ ভাই, সুপারহিট আনকমন একটি জিনিস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
জি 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 ভাই, একবারে ভাই দেখাতে যাচ্ছে ভাইয়া।
খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, খাওয়া দাওয়া জড়ায় খায়।
জি জি, এটা ভাই একটা 100 তোতাপুরি ছাগল ভাইয়া।
কি জাতের ভাই এটা? 100 তোতাপুরি বাইরের।
জি, এটা কোনো বাইরের মাল ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, ইন্ডিয়ান,
কান কাটা দেখেন।
এটা কিন্তু ইন্ডিয়ান, তাই না?
জি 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 ভাইয়া, জি, দাঁতে ভাই দেখে দি ভাই।
কারণ কানগুলা কাটা দেখুন। দাঁতে কয়টা?
ভাই দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, দেখেন।
ছয়তে পড়ছে।
জি,
আচ্ছা, হাইট কেমন গেছে এটা?
এটা হাইট আছে ভাই আপনার 36 থেকে 37 পর্যন্ত।
বিগ সাইজ, নিচ থেকে পর্যন্ত দেখা দিচ্ছি, একটু কম বেশি হতে পারে, তাই না?
জি জি, বিগ সাইজ ভাই একবারে। জি, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে ভাই।
বর্তমান
এর বর্তমান ভাই গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি হবে।
জি জি
আচ্ছা, এটা কিন্তু দর্শক গাব গ্যারান্টি রয়েছে।
জি জি,
তো সেক্ষেত্রে ভাই যান, এটা কি বলে দাঁড়ানো ছিল?
এটা ভাই একটা 100 তোতাপুরি দেখানো ছিল ভাইয়া।
দামটা কেমন পড়বে?
এর দাম লো ভাই, শুধুমাত্র দাম লো ভাই 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
ভাইজান এখানে কিছু কথা বললে কমবে?
এটা ভাই আলোচনার মাধ্যমে কিছু কমে আসবে ভাইয়া।
ভাই একবারে সুপারহিট জিনিস ভাই, একবারে অসাধারণ।
জি ভাই, একবারে ভাই। জি জি, এটা ভাই বিটলের ভাই।
কি জাতের ভাই এটা? বিটলের।
জি জি, এই দেখেন শিং দেখেন, পেছনে কান দেখেন, আম পাতার ন্যাসটা দেখেন।
হ্যাঁ, মানে উন্নত মানের
একবারে ভাই কিছু পার্সেন্ট কম আছে ভাইয়া।
কিছু পার্সেন্ট কম রয়েছে, এ হচ্ছে বিষয়।
জি জি, কিছু পার্সেন্ট কম আছে। জি জি,
তো সেক্ষেত্রে ভাই যান, দাঁতে কয়টা দেখা দেন?
দাঁত ভাই দেখে দি ভাই। জি ভাইয়া, এই দেখেন 4 দাঁত কেবল।
4 দাঁত।
জি, 4 দাঁত।
হাইটটা কেমন যায়?
এটা হাইট আছে ভাই আপনার হলো 34।
34।
জি হ্যাঁ, আরো বাড়বে ভাইয়া।
বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা আছে ভাই আপনার 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি, হ্যাঁ রানিং দেখে দেবো ভাই।
হ্যাঁ, রানিং দেখাই দিই আমরা। হ্যাঁ, ছাগলটা রানিং, অনেক সুন্দর দুধ রয়েছে।
জি জি, দেখে দেবো। জি, এই দেখেন দুধ মুধ শুকে পানি হয়ে গেছে ভাই, বুঝছেন?
জি জি, মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, দেখছেন একবারে পানি হয়ে গেছে।
হ্যাঁ, দুধের কমতে থাকবে না।
এই দেখেন।
এই যে অসাধারণ,
জি ভাইয়া, এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ। আস্তে আস্তে ভাই, ভাই দেখেন দেখেন, মাখা দেন না, পুরাই ঝর্ণা,
জি জি, একবারে দেখেন ভাই, এটা কোনো পানি হয়ে গেছে ভাই, এখন দুধ না কোন, এখন পানি হয়ে গেছে, ঠিক আছে?
পানি হয়ে গেছে না? জি,
জি, আরে দুধের ওলানটা দেখেন ভাই, বিটের পানিতে দুধের রাজা।
দামটা কেমন পড়বে?
শুধু দাম নেবো ভাইয়া 30,500 টাকা ভাইয়া।
30,500।
জি,
হ্যাঁ, এখানে সম্পূর্ণ খরচ রয়েছে।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
ভাই সুন্দর প্রিন্টের, কি জাতের ভাই এটা?
জি ভাই, হ্যাঁ একবারে ভাই, এটা একটা বিটল ভাইয়া।
বিটল, বেশ ভালো মানের, খুব কিছু পার্সেন্ট কম, খুব উন্নত মানের ক্রস।
জি জি, একবারে ভাই কিছু পার্সেন্ট কম আছে ভাইয়া। জি দেখেন চোখ দেখেন মার্বেল, কান দেখেন আম পাতার শিং দেখেন, নেসটা দেখেন, কোনো কিছু পার্সেন্ট কম তো ভাইয়া।
জি জি, হ্যাঁ, সিংহের পিছন দিকে কিছু পার্সেন্ট তাও কম।
জি জি,
তো সেক্ষেত্রে ভাইজান দাঁতে কয়টা?
এ দাঁতে ভাই দেখে দেবো ভাইয়া, মাত্র দেখেন 2 দাঁত,
2 দাঁত থেকে দেখেন তো পাশে ভাঙছে না, এক দাঁত ভাঙছে, মানে 3 দাঁত।
এক দাঁত ভাঙছে দেখেন ভাই, 3 দাঁত, 3 দাঁত।
এই যে, হ্যাঁ, 2 দাঁত থেকে 3 দাঁতে পড়ছে, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাইয়া, জি।
ছোট্ট দাঁত পাশে একটি। হাইট কেমন গেছে?
এটা হাইট আছে আপনার 30 প্লাস, 30 থেকে 29।
30 থেকে 29, তাই না?
জি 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 ভাইয়া,
তো সেক্ষেত্রে এগুলা বাড়বে।
এগুলো আরো বাড়বে ভাই, দেখেন চামচা দেখেন আরো বাড়বে।
কি অবস্থা ভাইজান এটা বর্তমান?
এটা অবস্থা হচ্ছে ভাই আপনার 2 মাসে কিছুদিন কম বেশি হবে।
2 মাসের কিছুদিন কম বেশি।
জি, আর এটা কোনো রানিং কোন তো। জি জি, তারপর দেখে দেবো ভাই, দেখেন রানিং এ দেখেন,
রানিং দেখিয়ে দিই আমরা, এই যে, হ্যাঁ, দামটা কেমন নেবেন?
শুধু দাম নেবো 11,500 টাকা।
11,500।
জি হ্যাঁ, একবার বাচ্চা দামে দিয়ে দেবো আজ,
এদের সম্পূর্ণ খরচ রয়েছে। কি দামে যাচ্ছে ভাই আজকে
বাচ্চার দামে দিয়ে দেবো আজ, পাইকারি রেটে বলছি, প্রথমে বলছি পাইকারি রেট, যার কমে দেওয়া জানা সেভাবে দিয়ে দেবো।
বাচ্চা?
এটা বাচ্চা কিনতে লাগবে 12-13 হাজার টাকা, আর রানিং বরকি দিয়ে দেবো 11,500 টাকা দিয়ে, তারপর সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
এদের সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই সুন্দর কালার,
জি ভাই, একবারে ভাই একটা কালার শুয়ে সুন্দর।
কি জাতের ভাই এটা?
এটা ভাই বিটলের সাথে হরিয়ানার সমস্যা কস ভাইয়া।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি, কিন্তু বিটলটা একটু বেশি আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন গেছে?
এর বয়স দেখে দি ভাই, এই দেখেন 3 দাঁত এটাও।
3 দাঁত। এটা কিন্তু 3 দাঁত। হ্যাঁ, 2 দাঁত থেকে একটা দাঁত কিন্তু ভেঙে ছোট্ট করে উঠতেছে, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাইয়া, জি।
সেক্ষেত্রে হাইট কেমন গেছে?
এটা হাইট আছে আপনার 30-31।
30-31।
জি,
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা হচ্ছে ভাই এটা 1.5 মাস।
1.5 মাস।
জি জি, এটা রানিং।
হ্যাঁ, রানিং।
হ্যাঁ, তারপর দেখে দেবো ভাই, সমস্যা নাই। ওলানটা তারপর দেখে দেবো। হ্যাঁ, এই দেখেন, দেখছেন?
জি,
এই দেখেন
মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর দুধ রয়েছে।
একবারে ভাই, দেখেন এই দেখেন ভাই,
আস্তে ভাই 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 গেল ভাই গেল, আস্তে আস্তে। হ্যাঁ
দুধের রাজা ভাই, বিটল মানে দুধের রাজা, দুধের শুকাই দিচ্ছে তারপরে, বুঝছেন?
হ্যাঁ দেখুন বেশ ভালো মানের ক্রস। হ্যাঁ, সেক্ষেত্রে এখন কি অবস্থা,
জি জি জি, বললাম তো ভাই 1.5 মাস।
দামটা কেমন?
শুধু দাম নেবো ভাইয়া 14,500 টাকা।
14,500 খরচ থাকছে।
জি, তারপর সবার সামনে দিয়ে দেবো।
ভাই একবারে আনকমন একটা জিনিস, কি জাতের ভাই এটা?
জি ভাই, জি ভাই, এটা একটা বয়ার ভাইয়া।
বার।
জি জি
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, এগুলো কিন্তু সব বাইরে মাল ভাই, বুঝছেন?
পাঠা, বয়ার পাঠা।
জি, পাটা ভাই এটা। জি জি,
এই যে দেখুন একবারে সব জড়ায় খায়।
একবারে ভাই।
জি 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 হ্যাঁ, তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে ভাই এটা?
এর বয়স ভাই 4 দাঁত ভাই, দেখে দেবো ভাইয়া। এই দেখেন 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি, 4 দাঁত।
আচ্ছা সমস্যা নাই, দেখে নেবেন আপনারা।
তারপরে ভালো করে দেখে দি ভাই, সমস্যা নেই।
জি জি।
দেখেন 4 দাঁত, এই দেখেন।
আচ্ছা সেক্ষেত্রে এটা হাইট কেমন গেছে?
এটা হাইট হবে ভাই আপনার 30 প্লাস।
30 প্লাস।
জি জি
হ্যাঁ এ হচ্ছে বিষয় দেখুন।
জি,
তো রানিং বিট করানো যাবে?
হ্যাঁ, এটা প্রতিদিন বিট করতে পারবে, সমস্যা নেই।
অন্যস ঠিকঠাক?
একবার দেখে দেবো ভাইয়া, একবার দেখে দেবো। এই দেখেন।
আচ্ছা অন্যস ঠিকঠাক রয়েছে। রানিং বিটার দামটা কেমন নেবেন?
জি, এটার দাম নেবো ভাইয়া 40,000 টাকা মাত্র।
40,000 টাকা।
জি, সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। আর এখানে কিছু কথা বললে?
এটা ভাই আলোচনার মাধ্যমে কিছু কমে আসবে ভাইয়া।
জি কথা বললে কমে আসবে। অনেক সুন্দর একটি পাঠা।
জি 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 ভাই,
ভাই আবারও সুন্দর প্রিন্টের ছাগল।
একবারে ভাই ছাগল না ভাইয়া, এটা এটা একটা খাসি ভাইয়া।
কি বলেন ভাই? খাসি?
জি জি
আচ্ছা অনেকে কিন্তু খাসি চায়, হ্যাঁ সবসময় কিন্তু খাসি কিন্তু মিলে না।
জি জি, না এরকম কালারিং খাসি খুব কম মিললে ভাইয়া।
হ্যাঁ কালারিং খাসি খুব কম মিলে, তাই না?
জি জি জি,
আচ্ছা সেক্ষেত্রে ভাইজান কি জাতের এটা?
এটা ভাই একটা বিটল ভাইয়া, ভালো মানের।
ভালো মানের, মানে বিটলের ক্রস।
জি জি
হ্যাঁ আমরা বুঝিয়ে বলবো, এই হচ্ছে বিষয়।
জি জি জি, অবশ্যই ভাইয়া। জি,
তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া দেখুন রুচি ভালো রয়েছে।
একবারে ভাই রুচি ভালো, শরীরটা দেখেন ডবল বডি হাড্ডি একবার।
হ্যাঁ ডবল বডির যাকে বলে হুষ্টপুষ্ট।
জি জি জি, হ্যাঁ এটা আরো বড় হবে ভাই, দেখেন আরো বড় হবে।
হ্যাঁ এগুলা দানাদার খাদ্য দিলে এগুলা বাড়বে, আরো বাড়বে।
জি হ্যাঁ, এগুলো আরো বাড়বে।
হ্যাঁ সেক্ষেত্রে দাঁত হয়েছে ভাই?
জি, না না, বয়স হচ্ছে মাত্র 7 মাস।
7 মাস।
জি, তারপর দাঁত দেখে দি ভাই, আবার অনেক লোক বলতে পারে।
আচ্ছা অনেক, কারণ হাইট অনুযায়ী মনে হচ্ছে যে দাঁত হয়ে গেছে, কিন্তু দেখুন দুধের দাঁত রয়েছে, দাঁতই হয় না।
জি, এই দেখেন দুধের দাঁত, এই দেখেন দুধের দাঁত। জি জি জি,
হ্যাঁ এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে এখন হাইট তো ভালো, এটা
এটা হাইট আছে আপনার 30 প্লাস।
30 প্লাস।
জি, এর দাম নেবো ভাইয়া, শুধুমাত্র দাম নেবো ভাইয়া 16,500 টাকা।
দামটা কেমন নেবেন? 16,500।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এখানে সম্পূর্ণ খরচ রয়েছে।